এই দত্তপুকুর কলেজ প্রতিষ্ঠার দাবিতে, এই দত্তপুকুরে স্টেডিয়াম করার দাবিতে, এই দত্তপুকুরে সুপার স্পেশালিটি হাসপাতাল করার দাবিতে আমরা স্টুডেন্ট ফ্রন্ট লড়াই করব, লড়াই করব, লড়াই করব। আর এই লড়াইয়ের পথে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে প্রথমবার বোঝাবো, দ্বিতীয়বার বোঝাবো, তৃতীয়বার বোঝাবো, চতুর্থবার পাল্টা দেব। পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই যে তারা প্রথম দিকে খানিকটা অসহযোগিতা করলেও তারপরে আমাদেরকে গঙ্গাপুর চৌমাথায় প্রোগ্রাম করতে দিয়েছেন এবং আমাদের কিছু মাইকের তার খুলিয়েছেন। আমরা 30টা মাইক বেঁধে প্রোগ্রাম করবো বলেছিলাম, তারা 20টা মাইক বেঁধে আমাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছেন। কোনো ব্যাপার না, আমরা তাই করছি। কিন্তু আগামী দিনে আমরাও এইখানে যদি মমতা ব্যানার্জিও আসে 20টার বেশি মাইক বাঁধতে দেবো না, দেব না। দত্তপুকুর আইস থেকে বলে যাচ্ছি, যদি প্রধানমন্ত্রী আসে, মুখ্যমন্ত্রী আসে, 20টার বেশি 21টা মাইক হলে সেই 21 নম্বর মাইকের তার খোলাবো। আমরা আমাদের চেয়ারম্যান Naushad Siddiqui ওই অনুব্রত মণ্ডল নয়, আপনাদেরকে খিস্তি খেয়ার করতে শেখায়নি, আপনাদের মা বোন তুলে খিস্তি করতে শেখায়নি, আপনাদের সঙ্গে সুসম্পর্ক রেখে রাজনীতি করতে শিখিয়েছে। তাই জন্য সুসম্পর্ক রেখে রাজনীতি করছি। যদি অনুব্রত মণ্ডলের আদর্শে আদর্শিত হতাম, আপনাদের মা বোন তুলে এতক্ষণে গাল দিতাম, তা দিইনি, কারণ আমাদের সেই শিক্ষা নেই। তাই আরো একবার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো। এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের ছাত্র জনতার সমাবেশকে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাবো। আমাদের মধ্যে আরো যে সমস্ত আইএসএফ নেতৃত্ব, স্টুডেন্ট ফ্রন্ট নেতৃত্ব আছেন, প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আর এই দাবি শুধু আজকের এই মঞ্চ থেকেই শেষ থাকবে না, আগামী 26 সালে এই আমডাঙ্গার বুকে আইএসএফ কে নিয়ে আসুন, এই তিনটে দাবি আমরা পূরণ করব। এই তিনটে দাবি দত্তপুকুরের বুকে আমরা পূরণ করব। 26 সালে বর্তমান যে বিধায়ক আছে তিনি তো দত্তপুকুর পৌরসভার দাবি করতে গিয়ে মমতা ব্যানার্জি বস বস শুনেছেন তো আপনারা, ভিডিও এখনো পাবলিক আছে, প্রশাসনিক দপ্তর প্রশাসনিক মিটিং হচ্ছে, আমাদের বিধায়ক সাহেব উঠে বলছেন দত্তপুকুর পৌরসভা যা করেন আমতা আমতা করছেন। মমতা ব্যানার্জির পাশ থেকে মন্ত্রীরা উঠে পড়েছে, বস বস তুই বস। আজকে আমডাঙ্গার এমএলএর এই অবস্থা, যে আমডাঙ্গা থেকে হাসিম আব্দুল হালিম জিতে স্পিকার হতেন, যে আমডাঙ্গা থেকে আমাদের আব্দুল সত্তার জিতে সংখ্যালঘু মিনিস্টার হতেন, উন্নয়ন মন্ত্রী হতেন, সেই আমডাঙ্গার আজকের এমএলএ মমতা ব্যানার্জির কাছে ধাতানি খেয়ে বসে যাচ্ছেন। আমডাঙ্গার উন্নয়নের কথা মমতা ব্যানার্জি শুনবেন না, কারণ আমডাঙ্গাকে বোমাডাঙ্গা করে রাখতে হবে। আমডাঙ্গায় শুধু বম হবে, গুলি হবে, আর এইখানকার কিছু তৃণমূলের দাদাদের দিয়ে ভোট লুট করাবে, পঞ্চায়েতে বুথে বুথে প্রার্থী দিতে দেবে না। এই কালচার আর বেশি দিন চলবে না। তৃণমূলের দাদাগিরি ধ্বংস করতে আর কেউ না পারুক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পারবে, আর 26 সালে সেটা বুঝিয়ে দেওয়া হবে। তার প্রস্তুতি আজকের এই গঙ্গাপুর চৌমাথা থেকে শুরু হলো। হাট খোলাতেই প্রোগ্রাম হবে আগামী দিনে। শুধু হাট খোলা কেন, দত্তপুকুরের প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রোগ্রাম হবে। যখন নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ আসবে, অবজারভারের আন্ডারে পুলিশ আসবে, তখন কোথায় প্রোগ্রাম করতে আটকাবে দেখে নেবো। এই কথা বলে আমরা আমাদের আজকে ছাত্র জনতার সমাবেশে আমার বক্তব্য সমাপ্ত করলাম। আর কিছুক্ষণের মধ্যেই চেয়ারম্যান প্রবেশ করবেন। সকলকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ।
ধন্যবাদ স্টুডেন্টস।
এর মাধ্যমে আমার পৌঁছানো হয়ে গেছে। খুব সংক্ষেপে শুধু আমাদের মিডিয়া বন্ধুদের জন্য কয়েকটা কথা বলে আমি শেষ করব। আজ এই বর্ষার মধ্যেও এই দত্তপুকুরের বুকে বসন্ত নেমেছে স্টুডেন্টস ফ্রন্ট উত্তর 24 পরগনা জেলার ডাকে ছাত্র জনতার সমাবেশে। এই ছাত্র জনতার সমাবেশের দাবি সকাল থেকে আলোচনা হচ্ছে এবং আমাদের অন্যান্য বক্তারাও আলোচনা করেছেন, আপনারা শুনেছেন। দত্তপুকুরে কলেজ কেন প্রয়োজন, দত্তপুকুরের স্টেডিয়াম, যেটা দত্তপুকুর উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেই দত্তপুকুর উপস্বাস্থ্য কেন্দ্রকে দত্তপুকুর সুপার স্পেশালিটি হাসপাতালে রূপান্তরিত করার যে দাবি, দত্তপুকুরের রেলওয়ের মাঠে যেভাবে মাটি ফেলে মাঠটাকে পুরো নষ্ট করে দিয়েছে, অ্যাকচুয়ালি কাজের কাজ কিছু আর তারপর থেকে এগোচ্ছে না, সেই মাঠকে অবিলম্বে স্টেডিয়াম করার দাবি সহ দত্তপুকুর কলেজ প্রতিষ্ঠার দাবি আমরা স্টুডেন্টস ফ্রন্ট উত্তর 24 পরগনা জেলা কমিটি করছি। পাশাপাশি আপনারা দেখেছেন যে গত কয়েকদিনে আলিয়া বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টস ফ্রন্টের কি হয়েছে। স্টুডেন্টস ফ্রন্ট আলিয়া বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টস ফ্রন্ট ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানিয়ে একটা ব্যানার তুলছিল। সেই ব্যানার তোলার সময় টিএমসিপি এসে তাদেরকে বাধা দেয় এবং গায়ে হাত তোলে। সেই সময় আমাদের ছেলেরা ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং পাল্টাও দিয়েছে। তারপরেই রাতারাতি সেই ব্যানার চুরি হয়ে গেছে। আমরা এতদিন জানতাম এরা চাল চোর, এরা ত্রিপল চোর, এখন আমরা দেখলাম এরা ব্যানার চোর। আমাদের অনেক ছেলে বলছে যে কালীঘাটের টালির চালা থেকে হয়তো জল পড়ছে, তাই স্টুডেন্ট ফ্রন্টের ব্যানার খুলে নিয়ে গিয়ে টালির চালায় লাগিয়েছে যাতে জল না পড়ে। আমাদেরকে বললে আমরা টালি কিনে দিতাম, ব্যানার খুলে নিলি কেন? ওই জায়গায় আবার আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ব্যানার উঠবে। আজকে এই উত্তর 24 পরগনার দত্তপুকুরের মাটি থেকে বলছি, যদি আমাদের ব্যানার না ওঠে ওখানে টিএমসিপির ব্যানারও থাকবে না। সে মমতা ব্যানার্জি এসে দাঁড়াক আর অভিষেক ব্যানার্জি এসে দাঁড়াক। পাশাপাশি এই দত্তপুকুরের বুকে দত্তপুকুর কলেজ তৈরি করতে হবে। এই দাবিতে শুধু আজকের এখানে ছাত্র জনতার সমাবেশ শেষ নয়, আগামীকাল বাদে পরশু শুক্রবার গভর্নমেন্ট কলেজের সামনে থেকে বেলা 2টোয় মিছিল শুরু হবে আর ডিএম অফিসে ডেপুটেশন হবে। দত্তপুকুর কলেজ চাই, দত্তপুকুর স্টেডিয়াম চাই, দত্তপুকুর সুপার স্পেশালিটি হাসপাতাল চাই। এছাড়াও একাধিক দাবিতে আমরা ডিএম অফিস অভিযান করছি। আর সেই দিনও বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে যদি কোনো টিএমসিপির মাতব্বর দাদাগিরি দেখাতে আসে, সেই দিনই তার দাদাগিরি ছুটিয়ে দেওয়া হবে, পাল্টা দেওয়া হবে। আড্ডামরা কাকা তারা গিয়ে তাদের ছেলের সঙ্গে টিএমসিপির রাজনীতি করছে কলেজের ক্যাম্পাসে ক্যাম্পাসে, প্রতিটা ক্যাম্পাসে এই অবস্থা আজকে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট ক্যাম্পাসে ক্যাম্পাসে টিএমসিপির ঘুঘুর বাসা ভাঙার দাবিতে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে যাচ্ছি। আগামী দিনে রাজ্যের প্রত্যেকটা ক্যাম্পাসে স্টুডেন্ট ফ্রন্টের পতাকা উঠবে। তৃণাঙ্কুর ভট্টাচার্যের ক্ষমতা থাকলে আটকে দেখাবে। এটা আগে যা ছাত্র সংগঠন ছিল তাদের সঙ্গে যা করার করে নিয়েছে। স্টুডেন্ট ফ্রন্ট যবে
দত্তপুকুরের মানুষের সেই দুর্দশার কথা আজও পর্যন্ত বিধানসভায় একটা বারের জন্য আমার আপনার এলাকার বিধায়ক, প্রাণপ্রিয় বিধায়ক হিসেবে আপনারা যাকে ভোট দিয়েছেন, সেই রহমান এ দত্তপুকুরে একটা ডিগ্রি কলেজ করার জন্য একবারও প্রশ্ন করেছে কিনা? এ দত্তপুকুরের মানুষের জন্য একটা স্টেডিয়াম করার জন্য বিধানসভায় মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে স্পিকারের চোখে চোখ রেখে প্রশ্ন করেছে কিনা? এ দত্তপুকুরের মানুষের সামান্য একটু লুজ মোশন দেখা দিলেও বারাসাত জেলা সদর হাসপাতালে ছুটে যেতে হয়, কিন্তু আমি আপনি যাদেরকে ভোট দিয়ে বিধানসভাতে পাঠিয়েছি সেই বিধায়ক এই দত্তপুকুরের মানুষের জন্য একটা সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরির জন্য একবারও বিধানসভাতে দাঁড়িয়ে বলেছেন কিনা? আর আজকে যাদের কথা শুনে যে সকল পুলিশ প্রশাসন ভাইয়েরা বিগত কয়েকদিন ধরে আমাদের ছাত্র সহযোদ্ধাদেরকে এই সভাটা করতে দেবেন না বলে আজকের দিন পর্যন্ত আপনারা আটকেছেন, আমি তাদেরকেও বলতে চাই, আপনারা যাদের কথা শুনে আমাদের ছাত্র বন্ধুদেরকে আটকাতে চেয়েছিলেন, আজকে এই ছাত্র সমাবেশ থেকে এই পীরজাদা Naushad Siddiqui তিনি শুধু ছাত্রদের কথা বলেন না, তিনি আমি আপনি এতটা অঞ্চলের সেই সকল প্রশাসন বন্ধুদেরকেও বলতে চাই, যে সকল দাদা দিদির কথা শুনে আপনারা ছাত্রদেরকে সমাবেশকে আটকাতে চেয়েছেন, আজকে বলুন এই দত্তপুকুর এলাকায় যদি একটা ডিগ্রি কলেজ হয়, এই দত্তপুকুর এলাকার আমার ভাই বোনগুলোকে আর বারাসাতে ছুটে যেতে হবে না। বারাসাত কলেজ বলুন, আপনি মধ্যমগ্রাম কলেজ বলুন, আর কোথাও ছুটে যেতে হবে না। আমার এলাকার ভাই বোনগুলো এলাকা তাদের নিজের এলাকাতে তারা কলেজে পড়াশোনা করবে। কারণ আজকে কিভাবে আজকে আমার এলাকার ভাই বোনগুলো কলকাতা শহরের যদি বলেন কলেজে যাবে, আজকে কলেজ ক্যাম্পাসগুলোকে দেখুন, নির্বাচন ছাড়া যারা ইউনিয়ন রুমগুলোকে দখল করে রেখেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন দক্ষিণ সাউথ কলকাতা ল কলেজের ঘটনা, তার আগে আপনারা আরজিকর মেডিকেল কলেজের ঘটনা দেখেছেন। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায়, মেন স্ট্রিম মিডিয়ায় আর একটা ভিডিও ভাইরাল হচ্ছে, আপনারা দেখেছেন যে ছাত্র নেতা কলেজের একজন শিক্ষার্থীকে দিয়ে তার গাটা টিপাচ্ছে, মাথাটা মেসেজ করছে। তাহলে বলুন, আজকে যদি দত্তপুকুরে একটা ডিগ্রি কলেজ থাকতো, তাহলে দত্তপুকুরের আমার বোনগুলো নির্ভয়ে নির্বিঘ্নে এই দত্তপুকুর থেকেই সেই ডিগ্রিটা অর্জন করে তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে যেতে পারত। কিন্তু আজকে তারা সেই ভয়কে উপেক্ষা করে হলেও কিছুটা ভয় ভীতিকে নিয়ে আজকে দত্তপুকুর ছেড়ে তারা বারাসাত কলকাতাতে পড়াশুনো করতে যাচ্ছে। অথচ তাদেরকে বিশ্বাস করে, যে সরকারকে বিশ্বাস করে, যে শিক্ষামন্ত্রীর শিক্ষার ব্যবস্থাটাকে উপর আপনারা বিশ্বাস করে, যে প্রশাসনিক দপ্তর সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি মায়েদের সরকার, যিনি মেয়েদের সরকার, মা মাটি মানুষের সরকার, যিনি মেয়েদের নিরাপত্তার কথা বলেন, তারই হাতে আছে প্রশাসনিক দপ্তর। তাহলে বলুন, এ ব্যর্থ পুলিশ মন্ত্রী, এ ব্যর্থ প্রশাসন মন্ত্রী, যারা আজকে আমার বাড়ির ভাই বোনগুলো কলেজ ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে, সেখানে গিয়ে তারা শ্লীলতাহানির শিকার হচ্ছে, তাদের ইজ্জত সম্মানটাকে যারা লুটে নিচ্ছে, সেই সকল দাদা দিদিদেরকে শেল্টার দিচ্ছে, এই মামাটি মানুষের সরকার তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না।
অপরান্ত কি দেখতে পাচ্ছি, যখনই আমাদের সহযোদ্ধারা, বিভিন্ন ছাত্রছাত্রীরা এমন ঘটনা ঘটার পরেও তামান্না থেকে শুরু করে কসবা থেকে শুরু করে যখনই এমন ঘটনা হচ্ছে, আমরা যখন সহযোদ্ধারা রাস্তায় নামছি, আমরা কি দেখতে পাচ্ছি আমাদের সহযোদ্ধারা কখনো মেট্রো স্টেশনের বাইরে যেতে দিচ্ছে না। এ নির্লজ্জ পুলিশ মন্ত্রী প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করছেন। তাহলে আপনি বলুন, বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক বক্তারা আছেন, তারা বক্তব্য রাখবেন। শুধু এতটুকু কথাই বলবো, এ দত্তপুকুরের পরিবেশকে ফিরিয়ে রাখতে, এ তান্ত্রিক পরিকাঠামোকে বাঁচিয়ে রাখতে, এ দত্তপুকুরের সম্প্রীতিকে বাঁচিয়ে রাখতে আসুন আগামী 11ই জুলাই এই দত্তপুকুরের মা মাটি মানুষের সরকারের ওই ভাওতাবাজিতে নয়, আমরা ছাত্র যুব কাঁধে কাঁধ মিলিয়ে দত্তপুকুরের স্কুলের পরিকাঠামো, শিক্ষা পরিকাঠামো, স্বাস্থ্য পরিকাঠামো যে সকল বেহাল দশায় পড়ে আছে সেইগুলোকে পুনরায় আমরা উদ্ধার করার জন্য আগামী 11 তারিখ শুক্রবার ঠিক বেলা 2:30টার সময় আমরা ডিএম অফিস অভিযান করছি। আপনারা আসুন, সেই সমাবেশে আপনারা যোগ দেবেন এবং আমরা সেখান থেকে গিয়ে আমাদের জেলা দপ্তরে আমরা আমাদের ডিএম এর কাছে একটা স্মারকলিপি তুলে দেব আমাদের এতদা অঞ্চলের সকল সমস্যার কথা তুলে ধরে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ স্টুডেন্টস ফ্রন্ট রাজ্য কমিটির সদস্য জুলফিকার মণ্ডলকে।